হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবার চলে এলাম আমি তোমাদের কাছে আর একটি নতুন গল্প বলবো বলে। আজকে আমার চ্যানেলে যারা নতুন আছো, আশা করি প্রত্যেকে আমার গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করে আমার পাশে থাকবে, তাহলে আমি অনেক গল্প বলার উৎসাহ পাবো। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে একটি সুন্দর গল্প আমি শেয়ার করব। গ্রামের একটি ছেলে ছিল, তার নাম ছিল দয়াল। দয়াল ছেলে হিসাবে ভীষণ ভালো ছিল, যেমন ভালো, নম্র, ভদ্র, সভ্য আর কর্তব্যপরায়ণ। সে সব কিছুর সাথে সে ঠাকুরকে ভীষণ মানত। আর তার মনে সবসময় একটা প্রশ্ন জাগত, এই যে আমি এত ঠাকুর ঠাকুর করি, মানুষে এত ঠাকুর পুজো করে, নানান ধরনের দেবদেবীর পুজো করে, তাহলে ঠাকুর কয় রকমের হয়, কয়জন আছেন ঠাকুর, আর ঠাকুর কোথায় থাকেন এবং তিনি কী কাজ করেন? এই প্রশ্নটা তার মনের মধ্যে সব সময় ঘুরপাক খায়, কিন্তু সে কোনোদিন কাউকে বলতে পারে না। সে ভাবে যাকেই বলবো সে তো আমাকে বোকা বলবে, এরকম প্রশ্ন কেউ করে নাকি, সেটা সে জানে, কিন্তু সে কাউকে বলতে পারছে না। তো একদিন সে গ্রামের পথে হেঁটে হেঁটে যাচ্ছে, যেতে যেতে দেখে এক সাধু একজন হেঁটে হেঁটে আসছে। তখন সে তার সাধুকে দেখে সে ধপাস করে পায়ের উপর পড়ে তাকে জড়িয়ে ধরে বলছে, সাধু বাবা, আমার এক প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন? তখন সাধু বাবা হঠাৎ করে ছেলেটি এভাবে পা জড়িয়ে শুয়ে পড়লো এই দেখে একটু অবাক হয়ে গেছে। তিনি বললেন, ওঠো বাবা, তুমি কে? আমি তো তোমাকে চিনতে পারছি না, বুঝতেও পারছি না, তুমি কি চাচ্ছ আমার কাছে? তখন সে ছেলেটি বলল, দয়াল বলল যে, সাধু বাবা, আমার একটি প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন? বলল, হ্যাঁ বলো, তুমি কি প্রশ্নের উত্তর? তুমি আমাকে এক জায়গায় ছায়ায় একটি গাছের তলায় নিয়ে বসাও, আমি একটু বিশ্রাম করি, তারপরে তোমার প্রশ্নের উত্তর দেব আমি। তখন দয়াল কী করলো, তাকে কাছে একটি বড় একটি অশ্বত্থ গাছ ছিল, সেই গাছের তলায় সে ছায়ায় সে সাধু বাবাকে সে বসালো। বসিয়ে তাকে একটু বিশ্রাম করলেন উনি। করার পরে সেই দয়াল তখন তাকে প্রশ্ন করলেন, আচ্ছা সাধু বাবা, আপনি বলতে পারেন যে এই যে মানুষে এত ঠাকুর ঠাকুর করে, আমিও কিন্তু ভীষণ ঈশ্বরের ভক্ত, কিন্তু সবাই তো, মানুষ তো অনেক ধরনের পুজো করে, নানান দেবদেবীর পুজো করে, তাহলে ঠাকুর কয়জন হয়, আর ঠাকুর কোথায় থাকেন, আর ঠাকুর কিভাবে কাজ করেন, উনি কী কাজই বা করেন? এই প্রশ্নটা আমার মনে কিন্তু খুঁড়ে খুঁড়ে খায়, আমি আজ পর্যন্ত কাউকে বলতে পারিনি। আপনি আমাকে দয়া করে এর প্রশ্নের উত্তর দিন। এ কথা শুনে সাধু বাবা একটু অবাক হয়ে গেল তার এই কথা শুনে। সে সাধু বাবা বুঝতে পারলেন যে ছেলেটি প্রচণ্ড সহজ সরল একটি ছেলে। তখন সাধু বাবা বললেন যে ঠিক আছে, তোমার একটি একটি করে সব প্রশ্নের উত্তর আমি দিচ্ছি।
আচ্ছা দয়াল, তুমি দেখো তো তোমার ধারে কাছে কোনো কিছু পাথর তুমি খুঁজে নিয়ে আসো। তখন দয়াল ছুটলো ধারে, একটি নদীর ধারে অনেক ছোট ছোট পাথর পড়ে আছে। কিছু পাথর সে কুড়িয়ে সাধু বাবার কাছে নিয়ে এলো। নিয়ে এসে দয়াল বলল যে সাধু বাবা, আপনি পাথরগুলো দিয়ে কী করবেন? বলল, তোমাকে বলছি আমি, দাঁড়াও। তখন সাধু বাবা বলল যে পাথরগুলো তোমার পাশে রাখো। পাশে রাখার পরে এবার তুমি একটা পাথর তোমার হাতে নিয়ে দেখো তো। তখন ছেলে দয়াল কী করলো, একটি পাথর তার হাতে নিয়ে হাতে নিল। তখন সাধু বাবা বললেন যে আচ্ছা বলো তো দয়াল, তোমার হাতে এখন কয়টি পাথর আছে? দয়াল বলল, কেন, আমার হাতে এখন একটি পাথর আছে। তখন সাধু বাবা বললেন যে তাহলে এই পাথরটি তুমি একটু দূরে সরিয়ে রাখো। তো দয়াল তার কথা মতো পাথরটি দূরে সরিয়ে রাখলো। তারপরে বলল সাধু বাবা যে তুমি আর একটা পাথর হাতে নাও। তখন দয়াল আরেকটি পাথর হাতে নিল। নেওয়ার পরে সাধু বাবা এবার জিজ্ঞেস করলেন যে আচ্ছা দয়াল, তোমার হাতে এখন কয়টা পাথর আছে? বলল, কেন, আমার দুটো পাথর হলো। তখন সাধু বাবা বলছে যে তুমি ভুল বলছো, কি করে তোমার হাতে দুটো পাথর হয়? দয়াল বলছে, কেন, আগে একটা পাথর নিলাম, এখন একটা পাথর নিলাম, তাহলে তো আমার হাতে দুটো পাথর হলো। তখন সাধু বাবা বলছেন, হুম, তোমার হাতে দুটো পাথর না, তোমার হাতে একটি পাথরই আছে। তখন দয়াল বলল, হ্যাঁ, হাতে আমার একটি পাথরই আছে, তবে পাথর আমি নিয়েছি দুটো। তখন সাধু বাবা বলল, ঠিক আছে, তুমি এই পাথরটা ওইখানে রেখে দাও আগের পাথরটার কাছে। এই বলে পাথরটা দয়াল সে কাছে রেখে দিল ওই পাথরটার সাথে। সাধু বাবা বললেন, এবার তুমি আর একটা পাথর তোলো। তখন দয়াল আর একটি পাথর তুলল। সাধু বাবা জিজ্ঞেস করলেন, এবার তোমার হাতে কয়টি পাথর হলো? দয়াল বলছে, কেন, আমার হাতে এবার তিনটি পাথর হলো। তখন সাধু বাবা বলছে, তুমি এবারও মিথ্যা কথা বলছো আমাকে? দয়াল তো অবাক হয়ে গেল। দয়াল বলছে, না সাধু বাবা, আমি কোনোদিন মিথ্যা কথা বলি না, মিথ্যা কথা কি আমি বলতে জানি না। দেখুন আমার হাতে আগের দুটো আর এই একটা, মোট আমার তিনটে পাথর হলো। সাধু বাবা বললেন যে না, তোমার হাতে একটি পাথরই আছে এখন, কারণ তুমি তো একটি একটি করে পাথরই নিচ্ছ, সংখ্যায় তিনটে হলো, কিন্তু তুমি কিন্তু হাতে নিচ্ছ একটি পাথরই। তখন দয়াল বলল, হ্যাঁ তাই তো, আমি একটা একটা করেই তো পাথর নিচ্ছি, আমার সংখ্যা হচ্ছে তিনটে, কিন্তু হাতে আমি একটি করে পাথরই আমি নিচ্ছি। তখন সাধু বাবা বললেন যে তাহলে শোনো, তুমি যে বলছো না ঈশ্বর কয়জন হয়, তার প্রশ্নের উত্তর তোমাকে আমি দিচ্ছি। এই যে তুমি একটি একটি করে পাথর নিচ্ছ, সব পাথরই তো এক, তুমি একটা একটা করে পাথর নিচ্ছ, তাহলে তোমার হাতে একরকমই তিনটে পাথর হলো। তো ঈশ্বর কি তিনটেই তো পাথর? তো তার মানে তোমাকে বোঝাচ্ছে, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি ঈশ্বর কয়জন। ঈশ্বর হয় একজনই, তিনটি পাথরই তো এক, তুমি তো পাথরই নিচ্ছ হাতে, সে হাতে একটা একটা করে নিলে কি হবে, তুমি তো পাথরই নিচ্ছ। তার মানে তুমি বুঝতে পারলে যে ঈশ্বর হয় একজনই।
একজনকেই মানুষ নানান রূপে পুজো করে। তখন দয়াল বলছে, সাধু বাবাকে বলছে, সাধু বাবা, আমার একটা প্রশ্নের উত্তর আমি পেয়ে গেলাম, এবার আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর বলেন। তখন সাধু বাবা বলছে, ঠিক আছে, তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর আমি বলছি। তোমার দ্বিতীয় প্রশ্নটা যেন কি আমাকে একটু বলতে পারবে? সাধু বাবা কিছুক্ষণের জন্য ভুলে গিয়েছে। দয়াল বলল, কেন, আমি ওই যে বলছিলাম আমার দ্বিতীয় প্রশ্নটা, যে ঈশ্বর কোথায় থাকেন? তখন সাধু বাবা বললেন যে ওরে বাবা, তোমার এই প্রশ্ন শুনে আমার যেন কেমন লাগছে, শিগগিরই তুমি একটু দেখো ধারে কাছে কোথাও দুধ পাও নাকি। তখন দয়াল বলল, হ্যাঁ, ওর তো ওই বাড়িটার মধ্যে গরু আছে, ওরা তো দুধ দোয়ায়, দৌড়ে গিয়ে আমি এক গ্লাস দুধ নিয়ে আসছি আপনার জন্যে। তখন দয়াল কি করলো, দৌড় মেরে পাশে একটি গ্রামের বাড়ির থেকে এক গ্লাস দুধ নিয়ে এসে সাধু বাবাকে দিল। সাধু বাবা বলছে, তুমি এমন এমন প্রশ্ন করছো, আমার মানে কেমন যেন লাগছে, আমাকে একটু দুধ খেতেই হবে, না হলে আমি তোমার প্রশ্নের উত্তর দিতে পারবো না, আমি কোনো এনার্জি পাচ্ছি না তোমার প্রশ্ন শুনে। তখন সাধু বাবাকে সে দুধ এনে দিল। সাধু বাবা কি করলো, সে দুধ না খেয়ে দুধের ভেতরে আঙুল দিয়ে সমানে দুধটা ঘুটাচ্ছে। তখন দয়াল বলছে যে সাধু বাবা, আপনাকে দুধ দিলাম, আপনি বললেন এনার্জি পাবেন, কিন্তু আপনি তো দুধ খাচ্ছেন না, আপনি তো দুধটাকে নিয়ে সমানে আঙুল দিয়ে ঘোটাচ্ছেন। তখন সাধু বাবা বলল যে ঠিক আছে, দুধটা তুমি একটু দূরে সরিয়ে রাখো। দয়াল বলছে, কেন আপনি খাবেন না? বলল, না, তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর আমি দেব। এই যে তুমি বললে ঈশ্বর কোথায় থাকেন, এই দুধের থেকেই তোমাকে আমি বলছি, এই যে আমি দুধটা ঘাঁটছি, আমি কিন্তু দুধের থেকে আমি ঘি খেতে চাচ্ছি, আমি ঘি খাবো। তখন দয়াল বলছে, আপনি দুধের থেকে কীভাবে ঘি খাবেন? দুধের থেকেই ঘি তৈরি হয়, কিন্তু ঘি তৈরি করতে হলে কিন্তু এর অনেক রকম কায়দা আছে, সেটা তো হবে না। ঘি তৈরি হতে হলে দুধটাকে ভালো করে জাল দিতে হবে, তার থেকে ঘন সর পড়বে, সেটাকে ঘেটে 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 তার থেকে ঘিটা বেরিয়ে আসবে। তখন সাধু বাবা বললেন, হ্যাঁ, ঠিক সেই রকমই ঈশ্বর, কিন্তু ঈশ্বরকে দেখা যায় না, ঈশ্বর এরকম সব জায়গায় বিরাজ করে। তুমি ঈশ্বরকে কোথায় দেখবে? ঈশ্বরের জায়গা হচ্ছে সব জায়গায়। যেমন দুধের থেকে সর হয়, সরের থেকে জাল দিতে দিতে আমরা ঘি পাই, সেরকম ঈশ্বরও কিন্তু সারা জায়গায় বিরাজ করে, তুমি ঈশ্বরকে দেখতে পারবে না। এই হলো তার দ্বিতীয় প্রশ্নের উত্তর। এই প্রশ্নের উত্তর শুনে সে দয়াল তাকে প্রণাম করে বলল, সাধু বাবা, আমি একটা একটা করে সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছি, এবার আমার তৃতীয় প্রশ্নের উত্তরটা দিন সাধু বাবা। সাধু বাবা বলছে, তোমার তৃতীয় প্রশ্নের উত্তরটা কি? তখন সাধু দয়াল বলছে, আমার তৃতীয় প্রশ্নের উত্তরটা হচ্ছে সাধু বাবা, আচ্ছা ঈশ্বর কি কাজ করেন, উনি কি কোনো কাজ করেন? সাধু বাবা এই কথা শুনে একটু হা হা করে হেসে উঠলেন। বলছে যে তোমার সমস্ত প্রশ্ন শুনে আমার ভীষণ হাসি পাচ্ছে দয়াল, ঠিক আছে, তোমার এই প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। তুমি এখন কোথায় বসে আছো বলো তো? দয়াল বলছে, কেন, আমি ওই যে উঁচু পাথরের উপর বসে আছি। আর আমি কোথায় বসে আছি? সাধু বাবা বলছে। দয়াল বলছে, কেন, আপনি ওই যে মাটিতে বসে আছেন গাছের তলায়। তখন সাধু বাবা বলছে যে তোমার তো একটু লজ্জা হওয়া উচিত দয়াল। দয়াল তো অবাক হয়ে গেছে, সাধু বাবা আমাকে এরকম কথা বলছে কেন? বলছে, আমি বসে আছি মাটিতে আর তুমি বসে আছো একটা উঁচু পাথরের উপরে। তুমি আমাকে পাথরে বসতে দাও আর তুমি মাটিতে বসো। তখন দয়াল সঙ্গে সঙ্গে তার জায়গা ছেড়ে সাধু বাবাকে বলল যে ঠিক আছে সাধু বাবা, আপনি বসুন পাথরে, আমি মাটিতে বসছি। তখন সাধু বাবা পাথরে বসলো আর সেই ছেলেটি দয়াল মাটিতে বসলো। তখন সাধু বাবা তাকে বোঝাতে চাইলো যে দেখো ঠাকুর কী কাজ করেন, আজকে দেখো তুমি মাটিতে এতক্ষণ উঁচু পাথরে বসে গেলে, উঁচু পাথরটাকে তুমি ভাবো একটা সিংহাসন এটা, আর আমি মাটিতে বসেছিলাম, তাহলে তুমি সিংহাসনে বসে আমাকে প্রশ্ন করছো আর আমি তোমার উত্তর দিচ্ছি। তার মানে কি বোঝাচ্ছে, আমি হচ্ছি শিষ্য, তুমি হচ্ছ গুরু আমার। সেটা তো হবে না, আমি যেহেতু তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি, আমি সিংহাসনে বসবো আর তুমি মাটিতে বসবে। দয়াল বলছে, এর অর্থ কি? তখন সাধু বাবা বুঝিয়ে দিল, ঠাকুর কি কাজ করেন, ঠাকুর সব নিমেষে মানুষকে সিংহাসন থেকে মাটিতে বসিয়ে দেন। অর্থাৎ যারা খুব দর্প করে, যাদের খুব অহংকার, যারা মানুষকে মানুষ বলে তুচ্ছ করে না, তাদের কিন্তু ভগবান কিন্তু ওপর থেকে সমস্ত হিসাব রাখেন। হ্যাঁ, টাকার অহংকার, তাদের সব কিছুর অহংকার, তাদেরকে ভগবান কিন্তু এগুলো সহ্য করেন না। ভগবান কি করে, তাদের এক নিমিষে মাটিতে বসিয়ে দেন। ভগবান এই কাজ করে। তখন দয়াল তার একটা একটা করে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে সাধু বাবাকে প্রণাম করে বললেন যে সাধু বাবা, আমি আজকের থেকে আমার মনে আর কোনো প্রশ্ন নেই, আমি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছি। এই বলে সাধু বাবাও ওখান থেকে প্রস্থান করলো, দয়ালও আস্তে আস্তে তার বাড়ির দিকে চলে গেল। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তাহলে আজকে আসি, আবার কালকে আসবো তোমাদের জন্য একটা নতুন গল্প নিয়ে। টাটা।